নতুন জায়গা, নতুন লোকজন, তারপর যেহেতু একতলা বাড়ি তো সেই জন্য একটু গরম করে, তো তোজোর একটু অসুবিধা হচ্ছিলো প্রথম দিকে, তো সেই জন্য ওর অসুবিধে লাগছিল। তো রাতে তো একটু জ্বালিয়েছে আমাকে, সেই জন্য আমি সকালে ঘুমাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই উঠে পড়েছে, আমি ঘুমাচ্ছি, তার কারণ আমি অনেকটাই ক্লান্ত লাগছে। আর তোজো ওদিকে ঘুম থেকে কিন্তু ওঠেনি, কিন্তু ও লাফাঝাপা করছিল আর কি। তারপর তোজো অনেকক্ষণ পর উঠেছে, তারপরে আর কি এই ভিডিওটা করেছি। ও উঠে হাসছিল, বাবার সাথে গল্প করছিল আর কি। ওর বাবাকে দেখে তো প্রচণ্ড পরিমাণে হাসে, যেহেতু ফোনে ও দেখেছে অনেকবার সেহেতু ওর অসুবিধে হয় না, আর যেহেতু বাবা বলে কথা, কিছুক্ষণের মধ্যেই ধরে চিনে যাবে। তো হচ্ছে এদিকে আমি কাজগুলো করে নিচ্ছিলাম ঝটপট করে। তো যখন ঘুমাচ্ছিল তখন আমি সব কাজই প্রায় করে নিয়েছি, মানে ওর কাপড় চোপড় কাচা, তারপর হচ্ছে শানটা মুছে নেওয়া আর কি, ঝাঁট দেওয়া সব করে নিয়েছি। এবার হচ্ছে শুধু আমি বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, কারণ তোজোর বিছানাটা আর কি গুটিয়ে দিতে হবে আর রোদে দিতে হবে, সেই জন্য ওটাই আর কি ঝেড়ে নিচ্ছি। নইলে তোজো যখন ঘুমাচ্ছিল তখন আমি আর কি টুকটুক করে সব কাজগুলো ঠিকঠাক করে করে নিয়েছি। আসলে বাড়িতে তো যে কাজের ঠাকুমাটা ছিল সে কেচে দেয়, কিন্তু এখানে তো ওয়াশিং মেশিনে আর কি তোজোর জামাগুলো দেওয়া যাবে না বা ওর কাপড়গুলোও দেওয়া যাবে না, সেই জন্য আর কি ওইগুলো আমি নিজের হাতে পরিষ্কার করেছি। আর এমনি জামাগুলো আমি ওয়াশিং মেশিনে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো তোমার দাদাভাই হচ্ছে সকালে উঠে তারপর কিছু খেয়ে বাজারে চলে গিয়েছিল, তারপর বাজার থেকে এই সমস্ত জিনিসপত্র এনেছে, কারণ হচ্ছে পরের দিনই অন্নপ্রাশন আছে, তো অনেকটাই আমরা ব্যস্ত থাকবো, তো সেই জন্য। আর এই যে দেখো ছোট দিদিও গিয়েছিল, তো তারাও অনেক কিছু জিনিসপত্র কিনেছে, তো তোমার দাদাভাইকে তারা দিয়ে দিয়েছে। আর এদিকে তোমার দাদাভাই ফল নিয়ে এসেছে পুজোর জন্য, পানও নিয়ে এসেছে আর ফলগুলো নিয়ে এসেছে, আর বাড়ির জন্য কিছু কিছু জিনিস এই যে দেখো নিয়ে এসেছে। আর আমি তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম ছোটো দিদির কাছ থেকে জিনিসগুলো নিয়ে নিতে, কারণ ছোটো দিদিকে আমি বলেছিলাম যে হলুদ, তারপর হচ্ছে তোজোর কিছু জিনিসপত্র এগুলো বলে দিয়েছিলাম, এবার তোমার দাদাভাই আর কি কিনে নিয়েছে, তো হচ্ছে ওইগুলোই নিয়ে এসেছে। তোজোকে আমি এবার থেকে ভেবেছি যে তেল মাখাবো, তবে সরিষার তেল নয়, এই যে জনসন বেবি বডি অয়েলটা মাখাতে স্টার্ট করবো, কারণ গরমকাল তো বুঝতে পারছো ওটা চড়া হয়ে যাবে, তারপর হচ্ছে রুক্ষ শুষ্ক বডি থাকলে অনেকটাই খারাপ, আর গায়ে কিন্তু লু তাপ ছোটো ছেলেদের লাগাটা কিন্তু উচিত নয়, কারণ তারা খেতে পারে না, তো সেই জন্য তেল মাখাবো। আর এই দেখো তোজোর জন্যই টোপরটা নিয়ে এসেছে, কারণ অন্নপ্রাশনের সময় ওকে এটা পরাবো। তো আমি তো ওয়াশিং মেশিনের কাপড়গুলো কেচে মিলে দিয়েছিলাম, কিন্তু এতটা পরিমাণ রোদ ছিল দুপুরের দিকে আমি কাপড়গুলো কুড়াতে পারিনি, তো সেই জন্য আর কি বিকেলের দিকে এসেছি কাপড়গুলো কুড়িয়ে নিতে। তোমার দাদাভাই প্রচণ্ড পরিমাণে হাসাচ্ছিল আমাকে, ঠিক আছে। তো এই যে দেখো আমি এখন বাড়ির ভেতরে চলে যাচ্ছি, তাও এখনও অবধি উঠানে এতটা পরিমাণ তাপ রয়েছে, চটি পরে আসিনি তো অনেকটাই গরম লাগছিল। এদিকে তোমার দাদাভাই হচ্ছে সন্ধেবেলায়ও বাইরে যাচ্ছে, বাজারে কিছু কাজ আছে তো সেই কাজগুলো করতে যাচ্ছে। আর এদিকে আমার মোবাইলটাও খারাপ হয়ে গেছে, তো সেটাও নিয়ে যাবে আর কি সারানোর জন্য।
তো তোজোকে আর কি একটু আদর করে তারপর ও বাইরে চলে যাচ্ছে। আমার মোবাইলটা আসলে ব্যাটারিটা না খারাপ হয়ে গেছে, কিছুক্ষণ চার্জ রাখছে তারপরে অফ হয়ে যাচ্ছে। তো ভিডিও করতে অনেকটা প্রবলেম হচ্ছে, এডিট করতে তো প্রচণ্ড প্রবলেম হচ্ছে। যদি ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে না তাহলে হচ্ছে ভিডিওটা উড়ে যাচ্ছে আর কি, মানে কোনো কিছু রয়েছে না এডিটের বিষয়টা আর কি। তো সেই জন্য আর কি তাড়াতাড়ির মধ্যে সারাতে হবে। তো সেই জন্য ও যাচ্ছে বাজারে, এই যে দেখো গাড়িতে যাবে আর তার সাথে যাবে ছোটো দিদির ছেলে, তো সেই জন্য ওরা বাইরেই আছে। তো ওদেরকে আমি টাটা বাই বাই করে দিলাম। আর এদিকে চলে এসেছি আমি রুমে। এই যে দেখো আমার এই যে শাড়িটা আনতে বলেছিলাম ছোটো দিদিকে, তার কারণ হচ্ছে তোজোকে যখন স্নান করাবো মানে ওর গায়ে হলুদ হবে আর কি, তখন আর কি এই শাড়িটা পরবো। তো হলুদের মধ্যে আনতে বলেছিলাম কিন্তু একটু ডিফারেন্ট, তো এটা এনেছে। আর যেহেতু গরমকাল অত ভারী শাড়ি আমি পরতে পছন্দ করব না, তো সেই জন্য আর কি সেই সময়টার জন্য সুতির একটা শাড়ি আনতে বলেছিলাম। তো এই শাড়িগুলোর নাম সবাই জানো, এগুলো হচ্ছে মলমল শাড়ি। তো এই যে দেখো এটা কিন্তু নতুন থেকে অনেকটা পাতলা আর পরতে অনেকটা ভালো লাগবে। আর অন্নপ্রাশনের যে সময়টা মানে মুখে ভাত দেওয়া হবে তখন আর কি এই যে এই বেনারসিটা পরবো। এটা সকলে জানো, আমি বিদায়ের টাইমে এটা মাত্র একবার পরেছিলাম, তারপর থেকে আলমারিতে ঢোকানো হয়েছিল কারণ এটাতে গাঁট ছোড়া বেঁধেছে, তো সেই জন্য পরতে পাইনি। তো এবারে আমার ভাগ্যতে হলো পরার, তো সুযোগ যখন পেয়েছি এটাই আর কি পরে নেবো। তাই আমি এক্সট্রা করে কোনো শাড়ি কিন্তু কিনিনি অন্নপ্রাশনের জন্য, ঠিক আছে, ওই সুতির একটা শাড়ি কিনেছি। তো ওইগুলো তোমাদেরকে দেখিয়ে দেওয়ার পরে আমি যে চলে এসেছি জামা প্যান্টগুলো গোছাতে, তার কারণ তোজোর কাপড় চোপড়গুলো সবই নিয়ে আসলাম, জামা কাপড় নিয়ে আসলাম। তো আলনাটা অনেকটা অগোছালো হয়ে আছে, তো সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে তো বলেছি যে আমি কোয়ার্টারে যাবো আর কি, তো তারপর আবার এগুলো দেখো গোছাতে হবে, অনেকটাই বিরক্তি ফিল হয় জানো তো, এখান থেকে ওইখানে, ওখান থেকে এইখান, তারপর হচ্ছে জামা কাপড়গুলো বারবার গোছাতে খুবই প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে। তো তাও আর কি করতেই হবে। তো সমস্ত আমি গুছিয়ে ঠিকঠাক করে রেখে দিয়েছি, কারণ ঘর যতটা পরিমাণ গোছানো থাকে না ততই বেশি ভালো লাগে। আর তোজোর কাপড় চোপড়গুলো তো ভালোভাবে রাখতেই হবে, বুঝতেই পারছো ছোটো বাচ্চা। পুজো করিয়েছে তো চিড়ে রয়ে গেছিলো, দেখতে পাচ্ছ এক বয়াম রয়ে গেছে চিড়ে। তো সেগুলো কি করবে, তো আমার তো চিড়ে খেতে প্রচণ্ড পরিমাণে ইচ্ছা করছিলো, তাই বললাম চলো মুড়ি খাবো না সন্ধেবেলাতে চিড়েই খাওয়া যাক। তো আমি এক বাটি ফল কেটে নিচ্ছি, হচ্ছে আপেল, লেবু, কলা, তারপর হচ্ছে আরও অনেক কিছুই আছে ফলের মধ্যে, তো সেগুলো কেটে নিয়েছি এক বাটি। তার সাথে বাতাসাও নিয়েছি, আমুল দুধ আর কি, মানে গুঁড়ো দুধ, ঠিক আছে, গায়ে দুধ এখানে নেই, তো সেই জন্য গুঁড়ো দুধ নিয়েছি। তো সেগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তার কারণ খেতে খুবই ইচ্ছা করছিলো, যেটা খেতে ইচ্ছে করবে সেটা তৎক্ষণাৎ যখন হাতের কাছে রয়েছে ছাড়বো কেন। তো সেই দিন আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় পঞ্চদেবতার পুজো করাবে, সেই জন্য আমার শাশুড়ি মা হচ্ছে পাঁচ জায়গার জন্য পুজো সাজিয়ে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ পরের দিন হচ্ছে তোজোর অন্নপ্রাশন, আর তাকে পুষ্প দিতে হবে, মাদুলি দিতে হবে, তো সেই নিয়মটা করার জন্য পঞ্চদেবতার পুজো তো করাতেই হবে। তাই আজকে সেটা সেরে নিচ্ছে, কারণ আজকে শনিবার, ভালো দিন সেই জন্য। তো এই যে দেখো, তারপর আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমি শব্দ পাচ্ছিলাম যে প্যান্ডেল করছে, তো ঘুম থেকে উঠে দেখলাম যে অনেকটাই কাজ কিন্তু সারা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমার শ্বশুরবাড়ির উঠানটা যেহেতু অনেকটা বড়, তো সেইখানেই হচ্ছে প্যান্ডেলটা হচ্ছে, মানে তোজোর বসার জায়গা, খাবার জায়গা ওইখানেই হবে, যেহেতু আমার শ্বশুরবাড়ির উঠান অনেকটাই বড়। তো মা হচ্ছে পুজোগুলো ঠাকুর মন্দিরের ভেতরে রাখছিল, কারণ ওই বারান্দার মধ্যে না সবাই পারাপার করছিল সেই জন্য। তোমার দাদাভাই এখন মুড়ি খাবে আর ওকে বাজারে যেতে হবে, সেজন্য তাড়াতাড়ি করছিল, সেদ্ধ করেছে মুড়ি খাবার জন্য। তো আমরা সকলে আর কি খেতে বসে গিয়েছি। মুড়ি খেতে খেতে দেখলাম যে প্যান্ডেলটা অনেকটাই হয়ে গেছে, সেজন্য তাড়াতাড়ি চলে আসলাম বাইরে ভিডিওটা করে নেওয়ার জন্য। দেখো ওপরের জিনিসটা না, মানে সিলিং যেটাকে বলা হয়, তো এ দেখো কত সুন্দরভাবে করেছে, কত সুন্দর ডিজাইন। তো পাশে আরেকটা প্যান্ডেল হয়েছে কলতলার দিকে, মানে আমাদের যেটা বাগান আছে আর কি বাড়ির মধ্যে সেই দিকে, তো সেটা রান্নার জন্য করা হয়েছে। কিছুক্ষণ পর পর আমি ভিডিও করতে আসছিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আরও অনেকটাই কাজ কিন্তু ওরা এগিয়ে নিয়েছে। ওপরের জিনিসটা তো হয়েই গেছে প্রায়, আর হচ্ছে নিচের দেখো চারিপাশেও কিন্তু ওরা প্যান্ডেলটা কিন্তু ঠিকঠাক করে করে নিচ্ছে। আর এদিকে তোজো দাদুর কোলে চেপে ঘুরে বেড়াচ্ছিল, প্যান্ডেল দেখছিল। আর ও তো এখন রং চিনতে শিখেছে, তো যেদিকে ও রং দেখতে পায় সেদিকে কিন্তু তাকিয়ে থাকে। তো প্যান্ডেলটাও অনেক ভালো করে দেখছিল, যেহেতু ওদিকে ডিপ কালারগুলো আছে, তো ওর তো অনেকটাই ভালো লাগে। আর লাল কালারটা না ওর একটু বেশি ভালো লাগে, তো লাল কালার দেখলেই কিন্তু সেদিকেও তাকিয়ে থাকে। যদিও বা এখানে লাল কালার নেই, তো পিঙ্ক কালার আছে, ডিপ কালার ছিল, তো সেই জন্য ওটার দিকে তাকিয়েছিল। তো প্যান্ডেল করতে করতে তো সন্ধে হয়ে গেছিলো, সন্ধে দ্বীপ দিচ্ছে এদিকে দেখো। আর আমি রিলস বানাবো বলে একটু সাজুগুজু করে নিয়েছিলাম, অলরেডি তোমরা এই ড্রেসটা পরে দেখেই নিয়েছো। তো তারপর তোমার দাদাভাই বলছে চা বানাতে হবে, তো আমি একটু বিরক্ত ফিল করলাম যে রেডি হয়ে তারপর আবার আগুনের কাছে যেতে না অনেকটাই বিরক্ত লাগে। তো এখন অবধি তোজো কিন্তু দাদুর কোলেই চেপে আছে। এদিকে আমি চা করতে এসেছি, প্যান্ডেল করছে তাদের জন্য, ঠিক আছে। তো এই যে দেখো আমি এখন চা করছি, অনেকদিন পর শ্বশুরবাড়ির রান্নাঘরে কি বানাতে ঢুকেছি বলো তো, চা বানাতে ঢুকেছি। তো আমার অলরেডি চা হয়েও গেছে। তো আমার যে ননদের ছেলেটা আছে, মানে বড় ননদের, তাকে দিয়ে দিলাম লোকগুলোকে দেওয়ার জন্য। আর এদিকে আমি তোমাদের দাদাভাই আর তোজো সোনা চলে এসেছি ছাদে রিলস বানাবো বলে, ঠিক আছে। তারপর রিলস বানিয়ে নিচে চলে এসেছি মুড়ি খাবার জন্য। এখন এতটাই গরম পড়েছে যে এখন হয়তো সাতটা বাজে, তাও এখনও গরমের যে তাপটা সেটা উঠোন থেকে কিংবা ছাদে ঢালাইটা থেকে কোনো মতেই যাচ্ছে না, এতটাই গরম লাগে। কুলারটা আছে বলে একটু শান্তি থাকতে পারি আর কি। তো এই যে দেখো আমি আর তোমার দাদাভাই চলে এসেছি বাইরে, তার কারণ তোজো যে সিংহাসন মানে যেখানে বসবে আর কি, বসার জায়গাটা সাজাতে এসেছিলো, ফুল দিয়ে সাজাবো আর ব্যাকগ্রাউন্ডটা হবে গ্রিন, ঠিক আছে। তো ওরা আর কি এসেছিলো, তাই আমরা দুজন তো বাইরে চলে এসেছি ভিডিও করার জন্য। এই যে দেখো, আর সিংহাসনটা হবে হোয়াইট, কারণ তোজোর জামাটার সাথে একটু ম্যাচিং হবে। তো এই যে দেখো সিংহাসনটা উনি চলে এসেছে, ওরাই দিয়েছে এটা, ঠিক আছে আমাদেরকে। তো এই যে দেখো ফুল দিয়ে ওরা এইভাবে ডেকোরেট করছে। আমরা কিন্তু নিজস্ব কোনো কিছু ব্যাকগ্রাউন্ড বলিনি, ওরা নিজে থেকেই করে। আর ওই দাদাটা কিন্তু খুব ভালো করে, যেটা করে খুবই ভালো করে, আর তোমার পছন্দ তো হবেই, না হয়ে পারবে না। আমার বাবার বাড়ির গ্রামে হচ্ছে কিছু কাকু রাঁধুনির কাজ করে আর কি, তাদেরকেই বলা হয়েছে। যে দেখো তারা চলে এসেছিল টোটো করে, সমস্ত জিনিসপত্র নিয়ে এসে তাদের যাবতীয় আর কি। তো তারা আর কি সবজিগুলো কেটে নিচ্ছিলো, আর এইদিকে আমি তোজোকে নিয়ে সিংহাসনে একটু ফটো তুলছিলাম। রাতের বেলা চলে এসেছি আমরা সবাই খাবার খেতে, বারান্দাতেই বসেছিলাম। তো আর আমি কোনো ভিডিও করিনি, তবে তোমাদেরকে একটা কথা বলবো, নেক্সট ব্লগ দেখতে কিন্তু একদমই ভুলবে না।